আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন এখানে সোনালি সুপার হাইব্রিড এবং কিছু সাদা লেয়ার মুরগির বাচ্চা আছে, আমরা ব্রুডিং শেডে রাখছি। আজকে এদের দ্বিতীয় দিন চলছে ব্রুডিংয়ের কাজ। আমরা এই জন্য পেপার এখনও দিয়ে রাখছি। আজকে অবশ্য পেপার পাল্টাই দিব, পেপার প্রতিদিনই পাল্টাই দিই, তারপরে তুষের পর দিব। এভাবে করে আপনার ব্রুডিং কমপ্লিট করব। ব্রুডিং কমপ্লিটের পর অথবা এখন থেকেই এই বাচ্চাগুলো আমরা সেল করতেছি। যাদের লেয়ার এবং সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন বাচ্চাগুলোর কত সুস্থ ও মানসম্মত, এরা এই যে খাবার পানি ওষুধ খাচ্ছে। আপনারা চাইলে আমাদের খামারে এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন এবং চাইলে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% টাকা পরিশোধ করলে আমরা আপনার নিকটতম বাস স্ট্যান্ডে ডেলিভারি দিব। জি দেখুন, দেখুন আমরা ব্রুডিং শেডটি কত সুন্দর করে করছি। এখন যেহেতু বিকেল টাইম, আমরা আস্তে আস্তে এই পর্দাগুলো ঢেকে দিব ব্রুডিং শেডের উপরে, যাতে কোনো প্রকার বাতাস ঢুকতে না পারে। আপনারা যারা এরকমভাবে পালন করবেন তাদের বাচ্চা কখনো মারা যাবে না, সুস্থ মানসম্মতভাবে পালন করতে পারবেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই সেটে কিন্তু আমরা অলরেডি পেপার তুলে আবার নতুন পেপার দিচ্ছি। পোলট্রি সেক্টরে যারা নিয়মিত কাজ করে তারা বোঝে যে কতটা শ্রম দেওয়া লাগে। আর যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা, তারা যদি ঠিক মতন কাজ না শিখে করতে চান তাহলে কিন্তু আপনারা পদে পদে দেখবেন সমস্যায় পড়বেন। এখানে কিছু কালার বার্ড আছে, লেয়ারও আছে, সাদা লেয়ার। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।